ক্লিক অ্যালার্মে টাচ করলে অ্যালার্ম বাজা শুরু করবে, আবার স্টপে ক্লিক করলে অ্যালার্ম অফ হয়ে যাবে। ট্র্যাকারে ডাবল ক্লিক করলে আমাদের ফোনে অ্যালার্ম বাজবে, এতে করে আমরা বুঝতে পারবো আমাদের ঘরের কোথায় আমরা ফোনটি রেখেছি। আবার ডাবল ক্লিক করলেই অ্যালার্ম অফ হয়ে যাবে। এখান থেকে আমরা নেটওয়ার্ক স্ট্রেংথ এবং ব্যাটারিও দেখতে পারবো। নেটওয়ার্ক স্ট্রেংথ দ্বারা বুঝতে পারবো কত দূরে ডিভাইসটি রয়েছে। আবার এটা দিয়ে আমরা ক্যামেরার শাটারকেও কন্ট্রোল করতে পারবো। ডাবল ক্লিক করার সাথে সাথে ছবি উঠবে। এখান থেকে পছন্দ অনুযায়ী আমরা একটি অ্যালার্মও সেট করে নিতে পারবো। কোনো কারণে ডিভাইসটি ডিসকানেক্ট হয়ে গেলে ফোন থেকে এটা অ্যালার্মের মাধ্যমে আমাদের জানিয়ে দেবে যে আমাদের ট্র্যাকারে কোনো সমস্যা হয়েছে অথবা চার্জ নেই। এটা আমরা চাবি রিং হিসেবে ব্যবহার করতে পারবো, অর্থাৎ আমাদের চাবি সুরক্ষিত থাকবে। তো চলুন তৈরি করি। যেহেতু আমরা Bluetooth ট্র্যাকারটিকে রিচার্জেবল করব, তো তার জন্য আমাদের একটি দরকার Bluetooth tracker. আমরা Bluetooth ট্র্যাকারটিকে খুলে নেব। এর ভেতরে আমরা দেখতে পাবো একটি কয়েন সাইজের ব্যাটারি। এর জায়গায় আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম পলিমার ব্যাটারি কানেক্ট করব। তো সব কিছু কানেক্ট করার জন্য আমরা একটি বক্স তৈরি করে নেব PVC pipe কেটে। তো দেখতেই পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। তো যে কোনো একটি charging module নিয়ে নিব যেটি লিথিয়াম পলিমার ব্যাটারি চার্জ করতে পারে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি switch. এখন সবগুলোকে সুপার গ্লুর সাহায্যে একসাথে জোড়া লাগিয়ে নিব এবং একটি বক্স তৈরি করব যার ভেতরে আমরা ব্যাটারি, আমাদের Bluetooth ট্র্যাকারের সার্কিট এবং আমাদের charging module ও আমাদের switch লাগাতে পারি। তো এখানে আমরা পজিটিভের জায়গায় পজিটিভ এবং নেগেটিভের জায়গায় নেগেটিভ কানেক্ট করব। তো আমরা ব্যাটারির পজিটিভের জায়গায় পজিটিভ কানেক্ট করে নিলাম এবং নেগেটিভটা আমরা সুইচে কানেক্ট করলাম এবং switch থেকে আরেকটি তার কানেক্ট করে আমরা সার্কিটের নেগেটিভে কানেক্ট করে দিলাম। অর্থাৎ আমরা switch চালু করার সাথে সাথে আমাদের সার্কিটে পাওয়ার সাপ্লাই হয়ে যাবে। তো আমরা Bluetooth ট্র্যাকারটির থেকে পজিটিভের এবং নেগেটিভের স্থানগুলো থেকে এক্সট্রা জিনিসগুলো খুলে নেব এবং সেখানে পজিটিভের জায়গায় পজিটিভ এবং নেগেটিভের জায়গায় নেগেটিভ কানেক্ট করে নেব। Bluetooth ট্র্যাকারটি নেগেটিভ চার্জিং মডিউলের নেগেটিভে এবং Bluetooth ট্র্যাকারের পজিটিভ চার্জিং মডিউলের পজিটিভে কানেক্ট করে নেব। এখন আমরা switch দেওয়ার সাথে সাথে আমাদের ব্যাটারি ভোল্টেজ আমাদের Bluetooth ট্র্যাকারে এবং আমাদের চার্জিং মডিউলে পৌঁছে যাবে। switch অন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট জ্বলা শুরু করেছে, অর্থাৎ আমাদের Bluetooth ট্র্যাকারটি সঠিকভাবে কাজ করতেছে আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিয়ে। তো হ্যাঁ, সঠিকভাবে কাজ করতেছে। এখন সকল কম্পোনেন্টগুলোকে আমাদের তৈরি প্লাস্টিকের বক্সে এক এক করে লাগিয়ে নেব। প্রথমে আমরা লাগাচ্ছি চার্জিং মডিউলটিকে, এরপরে আমরা ব্যাটারিকে রাখলাম, এরপরে সুইচকে এর বডির সাথে সুপার গ্লু দিয়ে আটকে নেব। সুপার গ্লু ব্যবহারের সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সুপার গ্লু যদি switch অথবা অন্য কোনো সার্কিটে চলে যায় তাহলে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
এখন ব্লুটুথ ট্র্যাকারের ইন্ডিকেটর লাইট এবং সুইচের জন্য জায়গা করে নেব। আমরা একটি নাটকে এর ভেতর আটকে নেব। এই নাটের সাথে আমরা ব্লুটুথ ট্র্যাকারের অ্যান্টিনাকে কানেক্ট করেছি। এই নাটটি আমাদের অ্যান্টিনার হিসেবে কাজ করবে, আর এর উপরে যে ছিদ্র রয়েছে এখানে আমরা আমাদের চাবি রিংকেও কানেক্ট করতে পারবো। আমরা এখন সকল কিছু একসাথে ভালোভাবে সুপার গ্লু দিয়ে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্লুটুথ ট্র্যাকারটি রেডি হয়ে গেছে, যা কিনা একটি রিচার্জেবল ব্লুটুথ ট্র্যাকার। আমরা এটিকে চাইলে যে কোনো সময় চার্জ করে নিতে পারবো। তো আমরা এটিকে চালু করি। এটিকে চাপ দিয়ে ধরে রাখলে আমাদের ব্লুটুথ ট্র্যাকারটি অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট জ্বলা শুরু করেছে। তো আমাদের ব্লুটুথ ট্র্যাকারটি চালু হয়ে গেছে। এখন প্লে স্টোর থেকে I searching অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। যেহেতু এটি Bluetooth tracker, তো আমাদের ফোনের ব্লুটুথ আগে অন করে নিতে হবে। আমরা অ্যাপটিকে ওপেন করব, এরপর যে যে পারমিশন চাই সেগুলোকে অ্যালাউ করে দেব। প্লাস আইকনে ক্লিক করব, লোকেশন পারমিশন অ্যালাউ করে দেব। এরপর আবার প্লাস আইকনে ক্লিক করব, যে যে পারমিশন চাই সেগুলো অ্যালাউ দিব। দেখতে পাচ্ছেন এখন আমাদের ডিভাইসটি শো করতেছে। তো আমরা কানেক্টিংয়ে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ডিভাইসটি আমাদের ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে। তো আমি কানেক্ট করে নিচ্ছি। এখন আমরা অ্যালার্মে ক্লিক করলে আমাদের ব্লুটুথ ট্র্যাকারে অ্যালার্ম বাজা শুরু করবে এবং ইন্ডিকেটর লাইট জ্বলা শুরু করবে। তো আমরা স্টপ অ্যালার্মে ক্লিক করলে আমাদের এটি অফ হয়ে যাবে। তো এর মাধ্যমে আমরা আমাদের ফোনের সাহায্যে আমাদের ট্র্যাকারটি অর্থাৎ আমাদের চাবি রিংকে খুঁজে বের করতে পারবো। আবার ট্র্যাকার দিয়ে আমাদের ফোনকেও খুঁজে বের করতে পারবো। এখানে আমি ডাবল ক্লিক করছি, দেখতেই পাচ্ছেন আমাদের ফোনে অ্যালার্ম বাজা শুরু করেছে। আবার ডাবল ক্লিক করলে অ্যালার্ম অফ হয়ে যাবে। হ্যাঁ, সব কিছু ঠিকভাবে কাজ করতেছে। এই ট্র্যাকারটি দিয়ে আমরা ফোন ক্যামেরার শাটারকেও কন্ট্রোল করতে পারবো। ক্যামেরা অন করে আমরা ট্র্যাকারে ডাবল ক্লিক করলেই ছবি উঠে যাবে। তো এটি তাদেরই কাজে লাগবে যারা একটু দূরে ফোন রেখে নিজের ছবি নিজে উঠাতে চান। তো ট্র্যাকারে ডাবল ক্লিক করলেই ছবি উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন একটি ছবি উঠে গেল। তো এতে আরেকটি অপশন রয়েছে যে লোকেশন, এটা কোনো কাজের না, এটা আপনার ফোনের লোকেশনই দেখাবে। এটার মূল কাজ হচ্ছে আপনার যদি ফোন এবং ট্র্যাকার দশ মিটারের মধ্যে থাকে তাহলে আপনার ফোন দিয়ে আপনার ট্র্যাকারকে খুঁজে বের করতে পারবেন, আবার ট্র্যাকার দিয়ে আপনার ফোনকে খুঁজে বের করতে পারবেন। তো অনেকে রয়েছে যাদের চাবি রিং হারিয়ে যায়, ঘরের ভিতরে কোন জায়গায় রেখেছে তা খুঁজে পায় না, তো এটা দিয়ে আপনার চাবি রিংকে খুঁজে বের করতে পারবেন। তো যেহেতু আমরা এখানে চাবি রিং লাগাবো, তো আমরা ট্র্যাকারটির নাম দিয়ে দিচ্ছি কি।
তো এই অপশনটি আমরা অন করে নিচ্ছি। এর মূল কাজ হচ্ছে যে আপনার ট্র্যাকার যদি আপনার ফোন থেকে ডিসকানেক্ট হয়ে যায় বা ট্র্যাকারের চার্জ শেষ হয়ে যায় অথবা কোনো কারণে ডিসকানেক্ট হয়, তাহলে এটা বাজা শুরু করে দেবে। তো এখানে অনেক ধরনের রিংটোন রয়েছে, আপনার যেটা ইচ্ছে সেটা রাখতে পারেন। এর সাথে এখন চাবি রিংকে লাগিয়ে নিচ্ছি, যাতে করে চাবি রিং হারিয়ে গেলে আমরা তা খুঁজে বের করতে পারি। এই ডিভাইসটি তাদেরই কাজে লাগবে যারা ঘরের ভিতরে কোন জায়গায় চাবি রেখেছেন, চাবি খুঁজে পাচ্ছেন না, তো ফোন দিয়ে আপনার চাবিকে খুঁজে বের করতে পারবেন। আবার ফোন কোথায় রেখেছেন তা খুঁজে বের করতে পারছেন না, তো চাবির রিং দিয়ে আপনার ফোনকেও খুঁজে বের করতে পারবেন যে ঘরের কোন জায়গায় আপনার চাবি রিং রয়েছে অথবা কোন জায়গায় আপনার ফোন রয়েছে। তো যে কোনো একটি আপনার কাছে থাকা প্রয়োজন, তো একটি থাকলে আপনি অপরটিকে খুঁজে বের করতে পারবেন। এখন ট্র্যাকারটিকে অফ করে দেখি আমাদের ফোনে অ্যালার্ম বাজা শুরু করে কিনা। দেখতেই পাচ্ছেন আমাদের ফোনে অ্যালার্ম বাজা শুরু করেছে, অর্থাৎ ট্র্যাকারে যদি চার্জ শেষ হয়ে যায় তো আমাদের ফোনে অ্যালার্ম বাজা শুরু করবে। আবার এটি আপনি অন্য কাজে লাগাতে পারেন, যেরকম মনে করেন আপনি আপনার পকেটে আপনার চাবি রয়েছে, তো আপনি ফোন আরেক জায়গায় রেখে চলে আসতেছেন, তা আপনার ফোন থেকে যখনই ডিসকানেক্ট হয়ে যাবে, দশ মিটারের দূরে আপনি চলে আসবেন, তখনই আপনার ট্র্যাকারে বিপ আওয়াজ শুরু করে দেবে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে আপনার ফোন আপনি রেখে চলে আসতেছেন।